অনেক সুন্দর একটা দিন কাটাইলাম, ভাবলাম তোমাদের মাঝে দিনটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ঘুম থেকে উঠে দেখি আমার আম্মু পিঠা ভাজতেছে, কিন্তু তালের পিঠা। এটা তালের পিঠা আমার কাছে খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। কেন তো আমি তালের পিঠা দেখে খুব দ্রুত ফ্রেশ হয়ে তালের পিঠা খাইতেছি। তালের পিঠা অনেক মজাই ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর দেখি আমার আম্মু রান্না করছে, এক পাশে রান্নাও বসে দিয়েছে, এখানে কি যেন একটা ভর্তা করছে আর এক পাশে গরুর মাংস বসাইছে। এটা কিসের ভর্তা আমি জানি না, আম্মুকে জিগাইলাম মাছ দিয়ে কি যেন ভর্তা করছে। তো এটা পাটায় এখন বাটবে, আর পাটায় বাটার ভর্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই যে কালারটা অন্যরকম, আর যেহেতু কাঁচা ঝালের বদলে শুকনো ঝাল দিয়েছিল। তারপর দেখি আমার আম্মু মুরগির মাংস রান্না করেছে, আর আমার আম্মুর হাতের রান্নাগুলো আমার কাছে সবই অনেক ভালো লাগে, আর সবার মায়ের হাতের রান্নাগুলো অনেক মজা মনে হয় আমার কাছে। তারপর দেখি আমার আম্মু বিরিয়ানি পাকাচ্ছে একটু জাস্ট আমার মেয়ের জন্যে। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।